Good morning everyone, welcome back to my channel. এখন বাজে 7:10 মতো। স্নান টান করে এলাম, কাজ বাজ সেরে। কারেন্ট চলে গেল সকালবেলা। আর কালকে এই যে রান্না বান্না হয়েছে, বেশি খাটাখাটনি হয়েছে। আজ আবার এই যে পায়ে ব্যথা শুরু হয়েছে। কারেন্ট চলে গেল সকালবেলায়।
মাছ বেশি খাওয়া যেতে পারবে না কেন?
হুম,
না, মাছটা বেশি খা ধরে নিয়ে।
টাটা। আম পড়েছে মাথার উপরে, বলেছিলাম ওই জন্য
কি বলেছিলি?
হেলমেট পরে ঘোর। এই শোন, মারামারি ঝগড়াঝাটি করবি না, আমি আসছি একটু পরে। 8:23 বাজে, রানাঘাটে যাচ্ছে কি। 9:03 বাজে, বনগাঁ লোকালে উঠে গোপালনগরে পৌঁছে গেলাম। এখন বাজে 10:36, এসে দাঁড়িয়ে আছি, জাস্ট নটা খুললো। 10:30টার মধ্যে আজকে সবাইকে আসতে বলেছে, তো এখনও তো একজন এসছে, দেখা যাক কজন আসে। ক্লাস চলছে, পুরো রুমে ছজন এসছে আজকে ক্লাসে। আর সবাই খুব মন দিয়ে কাজ করছে। আজকে হচ্ছে এ লাইন ফ্রক। বাজে এখন অলমোস্ট 2:10। কিছুক্ষণ আগে সবাই বেরোলো আর আমি জাস্ট বেরোচ্ছি। আগের দিন দিয়েছিল পাট শাকগুলো খারাপ হয়ে গেছিলো, তো আজকে আবার নিয়ে এসছে। এই যে সকালবেলা জমির থেকে তুলে তারপরে নিয়ে এসছে আমার জন্য।
আমি আজকে তিনটা গেছিলাম
বাড়ি পৌঁছলাম 4টার দিকে। সব পাগল হয়ে যাচ্ছে যে গরমে।
এই না, পাগল হয়ে যাচ্ছিস তো গরমে, যা তাড়াতাড়ি করে যা, আইসক্রিম খা।
কি আইসক্রিম?
দেখো।
কি আইসক্রিম এনেছো?
দেখো না,
চকোবার আর
ওই যে বরফের আইসক্রিম আছে।
দেখি তো। ওরে, এই যে কি?
এগুলো 6টা রেখেছিলাম, দুটো খেয়েছি আমরা তিনজনে।
এই যে চকোবার কতগুলো নিয়ে এসেছিস?
4টে।
আর এই যে কি?
ওই যে সেই বরফ আইসক্রিম, কাঁচা আম।
কাঁচা আম। আচ্ছা, আজকে আবার এই দুইজনে মিলে এক ঝুড়ি আম পেরেছে।
এটা তো বাড়ি থেকে রাখলাম।
দুইজনে আহত হতে হতেও হয়নি, মাথায় নাকি পড়ছিল। আর এখন বাজে 5টা। একটু ওই যে স্নান টান করে এসে খেতে বসছি রে বাবা। এখন খাবো একটু এই কাতলা মাছ ভাজা পেঁয়াজ দিয়ে, আরো কি কি যেন রান্না করেছে, আর একটু ডাল দিয়ে খাবো, কালকে ডাল আছে।
লবণ নিবি তো?
হ্যাঁ, না না লবণ নেবো না।
লবণ নিবি তো একটু?
পাট শাকের ক্ষেত তুলে দিয়ে দিয়েছে একেবারে, এতগুলো।
পাড়া সবাই রে ডাকো বাসার জন্যে, বুঝলি? এই তুই ঘুরঘুর করছিস কি জন্য? যা না রে ফ্যানের তলায়
ওরা জানা খাই যা শুয়ে পড় তুই।
যা। মা আসলো স্নান টান করে, এই ঘরের মধ্যে শাক নিয়ে বসেছি।
তুই বেশি না দেখ
এবার শাক মাছ বেছে রাখবো, দেখি কখন শেষ হয়। আমার ধরো,
কি নেই আর এটুকু হবে।
হ্যাঁ 10-12 জন হলে ভালো হতো শাক বাছতে। এইটুকুতে যেটুকু রাখো না। আমাদের মোটামুটি শাক বাছতে লেগে গেছে 1 ঘন্টার বেশি। এখন প্রায় 10টা বাজে। আমরা তিনজনে একটু খাওয়া দাওয়া করে নিই। দাদা এখন শুধু খাবে গ্রিন টি। এই যে মায়ের হলো দুধ দিয়ে আম দিয়ে, আর আজকে করেছে ভেন্ডি ভাজা, আর ওই যে ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে।
না এত কোনো ভিজাই নেই কিছু আমি দেই না।
কারেন্ট অফ হয়ে গেছিলো, তাই আমরা ওয়েট করছিলাম কখন কারেন্ট আসে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কালকে। তো আজকের মতো টাটা, গুড নাইট।
এই 48 ঠান্ডা হয়ে যাবে বেশি।
হোক না ঠান্ডা, ঠান্ডা বেশি না।
না না ঠান্ডা হইব তাই।